আমার পারিবারিক শিক্ষা এতটা ওপেন আমাকে স্পেস দিয়ে রাখেনি। সুতরাং এই বিষয়টা নিয়ে আমি আমি ফিল করছি না যে গণমাধ্যমকে আমার বলা খুব বলাটা খুব প্রয়োজন, কারণ যত কিছু হোক বেলা শেষে এটা আমার সন্তানের পরিবার, that's it.
সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে ভেঙে পড়েছেন অপু বিশ্বাস। এবার ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন এই কুইন। মন্তব্য রয়েছে সাকিব তার স্বপ্ন ভেঙে দেওয়াতে নিঃস্ব হয়ে যাওয়ার পথে অপু। বলা হচ্ছে তিনি কখনোই ক্ষমা করবেন না কিং খানকে, কেননা সাকিবের আশায় দীর্ঘ ছয়টি বছর একাকী কাটিয়ে দিয়েছেন তিনি। তাহলে স্বপ্ন দেখিয়ে সেটা ভেঙে দেওয়া নিশ্চয়ই কোনো ব্যক্তি মানুষের কাজ নয়। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। আব্রাহাম খান জয়কে নিয়ে অপু বিশ্বাস যুক্তরাষ্ট্রে পা রাখা মাত্রই সকল গুঞ্জন বাস্তবে রূপ নিয়েছিল। অর্থাৎ সাকিব অপুর মধ্যে যে সত্যি একটা সম্পর্ক ছিল তার বাস্তব চিত্রের দেখা মিলেছিল প্রকাশ্যেই। আর তখন থেকেই আব্রাহাম খান জয়ের প্রতি ভিন্ন রকম একটা যত্ন দেখা গিয়েছে সাকিবের পক্ষ থেকে, যে কারণে সকলের ধারণা ছিল এমনটাই যে ছেলে জয়ের কারণে হলেও অপু বিশ্বাসকে ঘরে তুলবেন সাকিব খান। তবে তিলে তিলে গড়া অপু বিশ্বাসের সেই স্বপ্নটি মুহূর্তেই ভেঙে দিয়েছেন সাকিব খান। কেননা সাকিব যেহেতু তৃতীয় বিয়ের ঘোষণাটি ইতিমধ্যে দিয়েছেন, তাহলে তার সংসারে যে অপুর জায়গা হবে না সেটা তো নিশ্চিত। হতে পারে জয়ের স্বার্থে মাঝে মধ্যে এক পলক দেখা হবে সাকিব অপুর, কিন্তু তাতে তো আর স্ত্রীর অধিকার নেই। যে কারণে অনেকেই বলছে সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে ভেঙে পড়েছেন অপু বিশ্বাস, কেননা দীর্ঘ ছয়টি বছরের সাধনা হাতের নাগালে পেয়েও ছুঁয়ে দেখতে পারেননি এই নায়িকা। এখন মূল কথা হচ্ছে সাকিবের ভাষ্যমতে প্রাক্তন স্ত্রীদের তার বাসায় প্রবেশ নিষেধের একমাত্র কারণ বুবলির কিছু অসামাজিক কর্মকাণ্ড। অর্থাৎ সেখানে ব্যক্তিগতভাবে কোনো রকম দোষ নেই অপু বিশ্বাসের। যে কারণে কিছু দর্শকদের একটাই চাওয়া যে বিনা অপরাধে অপু বিশ্বাসকে ঠকানো মোটেই উচিত নয় সুপারস্টার সাকিব খানের। অর্থাৎ তৃতীয় বিয়ের সিদ্ধান্তকে বাতিল করে অপু বিশ্বাসকেই ফের সাকিবের সংসারে সুযোগ দেওয়া উচিত। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।